একজন ফুল ক্রেতা হয়ে গেলাম। সৌমেন দেবনাথ। অফিস থেকে বাড়ি ফেরার পথে আমি ফুলের দোকানের পাশ দিয়ে নিয়মিত আসতাম। কত রকমের কত রঙের ফুল, আর সে ফুলের কি দারুণ ঘ্রাণ, দেখতে খুব ভালো লাগতো। দোকানদারের দুই হাত সমানে চলছে, বিক্রয় করতে করতে তিনি ক্লান্ত হয়ে পড়েছেন। ছোট ছোট সোনামণি থেকে শুরু করে সবাই ফুল কিনছেন, দেখছেন, হাসছেন। আমি ফুল ক্রয়ের মানুষ না, ভালো লাগলেও ফুল কিনে টাকা নষ্টের পক্ষপাতী নই। দুই সহকর্মীর সাথে ফিরছিলাম, ওনারা দুইজন ফুল কিনলেন বলে আমিও ওদিন ফুল কিনলাম। ফুলের ছড়ি নিয়ে বাড়ি ফিরতে আমার ভেতর কেমন একটা ইতস্তত বোধ জাগছিল। মা দেখলে কি ভাববে, বাবা দেখলে কি ভাববে, আর বন্ধুদের কথা বাদই দিলাম। যা হোক, লুকিয়ে লুকিয়ে ফুলের ছড়ি নিয়ে ঘরে ঢুকেই একপাশে ফেলে দিলাম। আমার এ কাণ্ড দেখে প্রিয়া ভার ভার কণ্ঠে বলল, এত পথ বহন করে নিয়ে এলে আর হাতে দিলে না? ঘর ভরে গেল ফুলের সুবাসে। ফুলের ঘ্রাণ এত দারুণ, ও ফুলের ছড়িটি নিয়ে কি করবে ভেবে পাচ্ছে না। ঘুরে ফিরে ফুলের কাছে যাচ্ছে আর ঘ্রাণ নিচ্ছে, আদর করছে, ফুলকে কত যত্ন করছে। একটি পাপড়ি খসে পড়তেই হাতের তালুতে নিয়ে কি তার আফসোস, কি তার কাতর চাওয়া, শুধু আক্ষেপ করছে। ফুলের ছড়িটি ওর হাতে দিলে আরও কত খুশি হতো ও। চোখের দিকে তাকিয়ে ভুরু নাচিয়ে বলল, ফুল কিনেছিলে কেন? কিছু না বলে চুপ থাকি। ও আহ্লাদে এসে বুকে মুখ লুকায়। অথচ ক্ষুদ্র কাজটিও অযত্নে করেছি। পরের দিন অফিস থেকে ফেরার পথে সবচেয়ে ভালো ফুলের ছড়িটি কিনে আনলাম। ফুল ওর এত ভালো লাগে কোনো দিনই জানতাম না। মুখে একটু হাসি ফুটিয়ে ওর দুই হাতে ফুল তুলে দিলাম। ও ফুলের দিকে না তাকিয়ে আমাকে দেখে, দেখে আর দেখে, আশ্চর্য হয়, খুশি তার চোখে মুখে। নির্বাক চেয়ে বলে, কি হে নজওয়ান, বলেছিলে যে পুরুষ থাকবে, প্রেমিক হবে না। আমি সরে যেতে চাই, সরে যাওয়া হয় না, ধরে রাখে না, কিন্তু সরতে পারি না, অবাকে চেয়ে থাকি। তারপর থেকে আমি নিয়মিত ফুল ক্রেতা হয়ে গেলাম। প্রতিটি বোকা পুরুষই একদিন আদর্শ ফুল ক্রেতা হয়ে ওঠে। একজন ফুল ক্রেতা হয়ে গেলাম। সৌমেন দেবনাথ।